গাড়ি আজকে এইভাবে লোড হয়েছে।
battery তে আর মোটরে প্রচুর প্রেসার পড়বে, যেখানে আমরা battery সার্ভিসটা কম পাবো।
আজকে সকালে বাড়ি থেকে খেয়ে আসা হয়নি, কোথায় তেল লাগে জানি না, প্রথমে আগে ট্যাঙ্কি ফুল করে নিয়ে যাই।
কটা ওভারব্রিজে এসেই ইঞ্জিনটা স্টার্ট করছি, যাতে battery ব্যাকআপটা ভালো পাওয়া যায়।
প্রত্যেকটা ফ্লাইওভারে generator টা চালিয়েছি বলে আজকে আমি একশো চল্লিশ কিলোমিটার সার্ভিস পেলাম। হ্যালো মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা? তা আবারও তোমাদের সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটা ডেলিভারির। তা আগের ভিডিওটা তোমরা যেটা দেখলে সেটা ট্রেনে করে ডেলিভারি করেছিলাম, আর এখন আমরা আমার ওই গাড়িটা নিয়ে ডেলিভারি করছি। আমার সময় যাচ্ছে সুখদেব, সুখদেবকে তুলবো তার বাড়ির সামনে থেকে, কারণ ওকে আর এত সকালে আনাইনি আমি। আজকের গন্তব্য হচ্ছে মায়াপুর আর কৃষ্ণনগর। আগের দিন যে ভিডিওটা করেছিলাম সেই ভিডিওতে তোমাদের ডিটেলিংয়ে দেখাতে পারিনি, মানে এই গাড়িটা নিয়ে যে মায়াপুরের ভিডিওটা করেছিলাম সেদিনকে তোমাদের ডিটেলিংয়ে দেখাতে পারিনি। আজকে সব ডিটেলিংয়ে দেখাবো। যারা আমার ভিডিওটা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে এই গাড়ি সম্বন্ধে আর আমার সম্বন্ধে তোমরা আরও জানতে পারবে। আর পুরো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো let's start. তা দেখো গাড়ি আজকে এইভাবে লোড হয়েছে, বেশি প্রোডাক্ট নেই আজকে, অল্প কিছুই আছে। কাজটাকে পরিষ্কার করে নিচ্ছি, অনেক দূর যাবো তো তাই। থাক একটু পরিষ্কার হোক। এবার একটু তেলটা ভরে নিই, কারণ কোথায় তেল লাগে জানি না। প্রথমে আগে ট্যাঙ্কি ফুল করে নিয়ে যাই। এখানে দু লিটার তেল আছে, দু লিটার ভরেছি, আর দেখি কতটা যায়। পুরো চার লিটার নিয়ে নিল। তা ফুল ট্যাঙ্কি আর এই বোতলটা ভরে নিয়ে যাব, রিজার্ভে নিয়ে যাব এই এই বোতলটা। এটা রিজার্ভে নিয়ে নিলাম যদি রাস্তায় প্রয়োজন পড়ে। এবার ওয়াইপারটা দিয়ে কাজটা পরিষ্কার করি, আগে যেটাকে জল ছিটিয়ে দিয়ে রেখেছিলাম। এত দূর যাচ্ছি ওই জন্য এটাকে পুরো সবকিছু দেখে শুনে নিয়েই তো যেতে হয়।
এখন বাজে সকাল নটা, এখন বেরোচ্ছি আর সুখদেবকে ওর বাড়ির সামনে থেকে তুলে নেবো। তা দেখি কৃষ্ণনগরে কখন পৌঁছাই। সুখদেবকে ওর বাড়ির সামনে থেকে তুললাম, এখন দুজনে মিলে যাই। আর সাথে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা।
আমরা এখন generator টাকে চেক করব, কারণ বাড়ি থেকে বেরোনোর সময় generator টা চেক করিনি। ও ট্যাঙ্কিতে তেল ভরলাম, সেটা তোমরা দেখলে। এবার generator টাকে চেক করব। না সুখদেব, তেল অন করেছো?
এক মিনিট। হুম, করেছি করেছি।
হ্যাঁ করেছো তো?
হুম হুম।
ফুল ট্যাঙ্কি তেল আছে, একটু দূরে নাও।
তেলটা যাবে
ঠিক আছে।
না, স্পিড এখন উঠছে না।
অনেকদিন পর generator টা চালানো হলো, ওই জন্য একটু চেক করে নিচ্ছি, কারণ এত দূর যাবো, সব কিছু ঠিকঠাক থাকলে যাত্রাটাও সুবিধা হবে আমাদের।
আচ্ছা, চালান দেখি আবার।
হ্যাঁ গাড়ি টানবো
হ্যাঁ টানো। না, জায়গাটা নিচ্ছে না। হ্যাঁ, নিচে নিচে নিচে।
ওই তো।
ঠিক আছে, নিচে।
হ্যাঁ
হ্যাঁ হচ্ছে, ঠিক আছে, ওকে আছে।
তা এখন বন্ধ করে দিই না, তেলটা অফ করে দাও। আমরা এখন চলে এসেছি বিরুই মোড়। এখান থেকে আমরা
এনএইচ টুয়েলভে উঠছি,
উপরেরটা।
আমরা এই সার্ভিস রোড থেকে
এনএইচ টুয়েলভে উঠলাম।
আমরা এখন চলে এসেছি চাকদা চৌমাথা। এখানে আমাদের প্রথম ওভারব্রিজ পড়লো। আমরা ওভারব্রিজে গাড়ির battery অফ করে দিয়ে generator এ ওভারব্রিজে তুলি। দেবো, অন করো তেলটা এক হাত দিয়ে করে অন।
হুম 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 অন।
এখন ক্যামেরাটা করে দাও। আর ক্যামেরা করে বললাম।
আমরা এখন চলে এসেছি পায়রাডাঙ্গা ঘাটিগাছা মোড়ে। এখানে একটুখানি রেস্ট নিয়ে নিচ্ছি, প্রোডাক্টটাও দেখে নিচ্ছি কি ঠিক আছে কিনা। আমরা এখন চলে এসেছি রানাঘাট রেলগেটে, যেটা বেগোপাড়ার রেলগেট বলে। আর এই রেলগেট থেকে চূর্ণী নদী ব্রিজ কভার করতে আগে আমাদের লাগতো মিনিমাম দেড় ঘন্টা। তা চলো দেখো আজকে কতক্ষণ লাগে। আর এখানেও ওভারব্রিজের আগে আমরা generator টাকে স্টার্ট করে নেবো। চালু করে দাও, চালু তো?
তেল চালু। হুম।
চলো আমিও ইঞ্জিন চালু করে দিলাম। এবার এবার ক্যামেরাটাও ওই দিয়ে করে সোজা করে। এই চারটে ওভারব্রিজ পার করতে আমাদের এই loader এ লাগলো আট মিনিট, আর এটা বাইকে হলে লাগতো খুব জোর তিন মিনিট, যেখানে আগে লাগতো দেড় থেকে দু ঘন্টা বা কোনো টাইমের বালাই ছিল না। আর আমরা প্রত্যেকটা ওভারব্রিজে এসেই ইঞ্জিনটা স্টার্ট করছি যাতে battery ব্যাকআপটা ভালো পাওয়া যায়। এখন ইঞ্জিনটা অফ করে দিলাম। এখন আমরা এসেছি হবিবপুর ওভারব্রিজে, আমরা generator টাকে স্টার্ট করছি।
তেলটা চালু করে
এখন চলে আসলাম ফুলিয়া ওভারব্রিজে। এখানেও আমাদের generator টা স্টার্ট করব। কেন ওভারব্রিজটা অনেক উঁচু থাকে, এখানে হচ্ছে গিয়ে আমরা যদি battery তে যেটাকে তুলি, তুলতে পারবো, কিন্তু তুলি না একটাই কারণে, battery তে আর মোটরে প্রচুর প্রেসার পড়বে, যেখানে আমরা battery র সার্ভিসটা কম পাবো। আর battery র সার্ভিস যত বেশি পাবো আমাদের যেতে খরচা তত কম হবে। না এবার দেখো, এখন আমরা এসছি শান্তিপুর ঢোকার মুখের বাইপাসটাতে। এটা দুটো পরপর ওভারব্রিজ পড়ে, একটা বাইপাসের জন্য ওভারব্রিজ আর একটা পড়ে রেল গেটের ওভারব্রিজ, মানে রেল লাইনের ওপর ওভারব্রিজ। এখানেও আমরা ইঞ্জিন স্টার্ট করব। এবার ক্যামেরাটা লাগিয়ে
সমস্যা না, গাছ একটু টেনে এনে বিক্রি করতে
এখন আমরা চলে এসেছি শান্তিপুর টাউন থেকে বেরোনোর যে ফ্লাইওভারটা পড়ে সেই ফ্লাইওভার। এখানেও আমরা আমাদের generator টাকে স্টার্ট করব।
আমরা এখন এনএইচ
বারো থেকে
ঢুকছি কৃষ্ণনগর টাউনের দিকে।
আমরা এই কৃষ্ণনগরে পৌঁছালাম, আর আজকে আমাদের লাগলো আড়াই ঘন্টা। আমরা বেরিয়েছিলাম নটার সময়, আর এখানে এসে পৌঁছালাম সাড়ে এগারোটার সময়। পারবে তুলতে? দেখো কিন্তু খুব ভারী না,
দেখছি।
নাহলে ওই কিছু রেখে যাও এখানে। হ্যাঁ, পুঁতি মুতি নিয়ে যাও, এইটুকুনি তো। এই কৃষ্ণনগরে প্রোডাক্ট ডেলিভারি হলো, এখন যাচ্ছি সরাসরি মায়াপুর। তা চলো দেখতে থাকো আজকে পুরো ভিডিওটা।
আমরা এখন চলে এসেছি চৌগাছা মোড়ের কাছে। এখান দিয়েই মায়াপুর যেতে হয়, যেটা তোমাদের আমি আগের ভিডিওতেও বলেছিলাম। এই সেই চৌগাছা মোড়।
এই চৌগাছা মোড়ের কাছে দাঁড়িয়ে আমরা একটা কাকার দোকান থেকে চা খেয়ে নিচ্ছি, আর একটু রেস্টও নিয়ে নিচ্ছি, কারণ অনেকক্ষণ পর ড্রাইভ করলাম।
হ্যাঁ হ্যাঁ, পেট্রোল পেট্রোল পেট্রোল।
জিজ্ঞেস করবে লোকজন, অনেকে তো জানেই না এখনো। হ্যাঁ।
এইমাত্র পাবলিক রিয়াকশন নেওয়ার জন্য আমরা generator টাকে চালালাম। তা এখন রেস্ট টেস্ট নিয়ে এখন যাচ্ছি গন্তব্যে। তা চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। বন্ধ করো।
আমরা চলে এসেছি মায়াপুরে। এখানেই আজকে গাড়িটা পুরো খালি হয়ে যাবে এই কাউন্টারটাতেই। মায়াপুরে এই কাউন্টারের কাজ মিটলো, এবার আরেকটা কাউন্টারের দিকে যাচ্ছি। এই মায়াপুরে আরেকটা কাউন্টারে আসলাম, এই কাউন্টারটা আমি কাজ করব, আর সুখদেব এখান থেকে বেরিয়ে যাবে নবদ্বীপের উদ্দেশ্যে, ও আলাদা কাজ করবে গিয়ে। এখানকার কাজ কমপ্লিট করলাম, এবার হচ্ছে কি বাড়ি ফেরার পালা। তা চলো দেখতে থাকো ভিডিওটা, আর দেখো বাড়ি ফিরতে কতক্ষণ লাগে। আজকে সকালে বাড়ি থেকে খেয়ে আসা হয়নি, আর এক ঘন্টা গাড়ি ড্রাইভ করার পর এখানে দাঁড়ালাম খেতে। এখানে খাওয়া দাওয়াটা অ্যাভারেজ ছিল। তা চলো এবার যাই বাড়ি, আর দেখতে থাকো তোমরা যে যেতে এখান থেকে যেতে কতক্ষণ লাগে, মানে টোটাল মায়াপুর থেকে বাড়ি যেতে কতক্ষণ লাগে। আমি এখানে কুড়ি মিনিট মতো স্টে করেছিলাম। এই চাকদার কাছে এসে ব্যাটারির চার্জ শেষ হলো। তা হিসাব করে দেখলাম দেড়শো কিলোমিটার এতক্ষণ পর্যন্ত জার্নি করেছি। তা দেড়শো কিলোমিটার জার্নি করার মধ্যে ওভারব্রিজ করেছে প্রায় দশ কিলোমিটার, তাহলে একশো চল্লিশ কিলোমিটার। আর ওভারব্রিজগুলোতে তো generator চালিয়েছি, তাই জন্য ওভারব্রিজগুলো বাদ দিচ্ছি। আপ ডাউনে প্রায় দশ কিলোমিটার, তাহলে একশো চল্লিশ কিলোমিটার। এখনও দু বছর পরেও battery একশো চল্লিশ কিলোমিটার সার্ভিস দিল। আর এখান থেকে বাড়ির দূরত্ব আর মাত্র কুড়ি কিলোমিটার। প্রত্যেকটা ফ্লাইওভারে generator টা চালিয়েছি বলে আজকে আমি একশো চল্লিশ কিলোমিটার সার্ভিস পেলাম।
আজকের যাত্রায় টোটাল পেট্রোল লাগলো মাত্র দু লিটার।
মায়াপুর থেকে বাড়ি আসতে পাক্কা আড়াই ঘন্টা সময় লাগলো। আর আজকে গাড়িতে এত মাইলেজ পেয়েছি একটাই কারণে, প্রত্যেক কটা ফ্লাইওভারে generator টা চালু করেছি তাই। আজকে টোটাল দূরত্ব কমপ্লিট করলাম প্রায় একশো আশি কিলোমিটার। তা বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে এই গাড়ি সম্বন্ধে তোমরা আরও অনেক কিছু জানতে পারবে। তা চলো টাটা, সবাই ভালো থেকো।